যে যেখান থেকে S H media online Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের সরাসরি টক শো মাগুরা টক। আমার আজকের অতিথি আমাদের সঙ্গে রয়েছেন জনাব আহসান হাবীব কিশোর, একজন রাজনীতিবিদ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যিনি রাজনীতিকে শুধু পেশা হিসেবে নয়, উত্তরাধিকার ও দায়িত্ব হিসেবে গ্রহণ করেছেন। ছাত্র জীবন থেকেই সক্রিয় রাজনীতির সাথে যুক্ত, দীর্ঘদিন ধরে যুব সংগঠন ও জেলা পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন। আন্তর্জাতিক প্রতিষ্ঠান ও প্রশাসনিক দায়িত্বে অভিজ্ঞ। বিশ বছর ধরে নিজ বাড়িতে বিএনপির জেলা কার্যালয় হিসেবে ব্যবহার করছেন। আমরা যেখানে বসে আছি, এই লাইভটা দেখছেন, এই বাড়িটি সরকার, গত ফ্যাসিস্ট সরকার পুড়িয়ে দিয়েছিল। আমরা সেখানেই এই অনুষ্ঠানটা করছি। সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি তিন বছর কারাদণ্ড ভোগ করেন এবং নয় বছর গৃহহীন জীবন কাটিয়েছেন। আজকের আলোচনায় আমরা তার ভীষণ ভবিষ্যৎ মিশন, ধানের শীষের কৌশল, মাগুরার উন্নয়ন, জাতীয় রাজনীতি এবং স্থানীয় সমস্যা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা জানব। আমরা এখন আসি মূল প্রশ্নে। আপনি যেহেতু মাগুরাতে দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন এবং ঢাকায় কেন্দ্রীয় নেতাদের সাথে গভীরভাবে নিবিড় সম্পর্ক রয়েছে আপনাদের, আমরা কয়েকটি জাতীয় পত্রিকায় লক্ষ্য করলাম যে মাগুরা সহ কয়েকটি জেলায় ধানের শীষের পক্ষে কাজ করার জন্য তার মানে তাকে নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে আপনাদের জনাব আলী আহমেদ আহ্বায়ক, ওনার নামটি রয়েছে এবং ওনার ফেসবুক পোস্টে উনি পোস্ট দিয়েছেন সমকাল পত্রিকায়, পত্রিকার যে কাটিংটা, এবং আলহামদুলিল্লাহ লিখেছে। এবং আপনাদের দলের অনেকেই দেখছি আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যে আলহামদুলিল্লাহ মাগুরার এক আসন আমাদের। আপনার বক্তব্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আপনার এই অনুষ্ঠানে আমাকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আমি প্রথমেই যেটা বলতে চাই যে আপনি যে প্রার্থিতার বিষয়ে বা প্রার্থী হিসেবে বা কাউকে কাজ করতে বলেছে দল এবং কয়েকটি পত্রপত্রিকার কথা বলেছেন, তো পত্রপত্রিকা খবরের ব্যাপারে আমি অতটা গুরুত্ব না দিয়ে যদি আমি এভাবে বলি যে আমরা যারা মনোনয়ন প্রত্যাশী আগামী সংসদ নির্বাচনের জন্য জাতীয়তাবাদী দল থেকে, তো আমরা
Sound sound
কয়েকজনই এখানে কাজ করছি। নতুন করে কাজ করবার দায়িত্ব দেওয়ার ব্যাপারটা আমি ঠিক আমার বোধগম্য নয়, কারণ আমরা সবাই যারা মনোনয়ন প্রত্যাশী এবং আমাদের যারা সহকর্মী তারা সবাই কাজ করছে দলের জন্য, দেশের জন্য এবং আগামী নির্বাচনের জন্য। তো এখান থেকে যে কাউকেই একজনকে মনোনয়ন দেবে দল, এটা সত্যি কথা। তবে এই ব্যাপারে আমি খুব বিচলিত নই এবং আমি খুব এটা নিয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত নই। দল যাকে নমিনেশন দেবে, মনোনয়ন দেবে, আমরা সবাই তার জন্য কাজ করব। তো আগাম ভিত্তিতে কেউ কোনো পত্রিকা দিয়েছে, কি দিয়েছে, কার নাম দিয়েছে, এটা এই মুহূর্তে দল যতক্ষণ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা না করছে মনোনীত প্রার্থীদের, এইটার একটা খুব বেশি গুরুত্ব দেওয়ার কিছু আছে বলে আমি মনে করি।
ধন্যবাদ। আপনার নামটা আমরা বারবারই দেখি জাতীয় পত্রিকাগুলো আসে যে আপনি মাগুরা থেকে নমিনেশন প্রত্যাশী। আপনি যদি ধানের শীষের, মানে আমরা সব সাংবাদিকরাই লিখি যে কান্ডারি, তো যাই হোক সেই কান্ডারি যদি হতে চাইছেন আমরা জানি, এই প্রতিদ্বন্দ্বিতার জন্য আপনি কি আপনার রাজনৈতিক কৌশল কি ও প্রস্তুতি কি শেষ পর্যায়ে আছে কিনা?
দেখুন, আমি আহ আজকে প্রায় ছেচল্লিশ বছর ধরে জাতীয়তাবাদী রাজনীতি করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শুরু থেকেই ওনার প্রত্যক্ষ আহ স্নেহধন্য হয়ে আমি এই দলের সাথে সম্পৃক্ত এবং আজ অদ্যাবধি আমি সম্পৃক্ত। তো অবশ্যই এই পরিণত বয়সে আমি আমার এলাকার মানুষের প্রতিনিধিত্ব করব সংসদে, এটা প্রত্যাশাটা আমার খুবই স্বাভাবিক বলে আমি মনে করি এবং আমি তার জন্য নিজেকে তৈরি করেছি দীর্ঘদিন ধরে। এবং আমি মানুষের, সাধারণ মানুষের, শুধু আমার দল না, সাধারণ মানুষের, বিশেষ করে মাগুরা, মাগুরার মানুষের যে তাদের যে আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক যে বিষয়গুলো আছে এবং কোথায় কোথায় এর উন্নয়ন প্রয়োজন, এ সম্পর্কে আমি যথেষ্ট ওয়াকিবহাল। এবং আমি আগামীর বাংলাদেশে মাগুরা জেলার স্থান কোথায় হবে এবং কোন পর্যায়ে মাগুরাকে আমি নিয়ে যেতে পারবো, এর একটা পরিকল্পনা তো অবশ্যই আমার কাছে। এবং আমি চেষ্টা করব মাগুরাকে একটি আধুনিক রাষ্ট্রের একটি আধুনিক জেলা হিসেবে, একটি সমৃদ্ধ সম্পদশালী জেলা হিসেবে এবং এখানকার মানুষের যেসব অভাব অভিযোগ সেগুলোকে আমি নিরসন করবার জন্য আমার সাধ্য অনুযায়ী আমার প্রস্তুতি এবং চেষ্টা থাকবে। এটাই এই মুহূর্তে আমি আপনাকে বলতে পারি।
দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশের আন্দোলনের পরে আপনার রাজনৈতিক দলগুলোর ভিতরে যে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল, বর্তমানে কিন্তু সেই ঐক্য নাই। সম্প্রতি ইউনূস সরকারের সাথে যে সফর সঙ্গী হয়েছেন তিনটি রাজনৈতিক দলের নেতা, বিএনপি থেকে দুজন, এনসিপি থেকে একজন এবং জামাত ইসলাম থেকে একজন। এতে কি মনে হয় না যে আগামী নির্বাচনে বা এই যে অনৈক্য ছিল সেটা অনেকটা দূরীকরণ হতে চলেছে? আহ সেই সাথে আরেকটি কথা জানতে চাই যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা দেখছি আমরা, সেখানে ডক্টর ইউনূস সরকার রাজনীতিবিদদের যে কথা বলেছেন যে নির্বাচন হবেই, কিন্তু উনি ডেট দেননি। আসলে এই যে পরিস্থিতি আমরা দেখছি, অনেক বিশ্লেষকরাই বলছেন যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্প্রতি চ্যানেল আইয়ের জিল্লুর রহমান সাহেব তার ইউটিউব চ্যানেল মন্তব্যে বলেছেন যে ডক্টর ইউনূস সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন করবে না, হবে না, হবেই না, নির্বাচন নিয়ে এই ধরনের কথা বলেছেন। এবং ওনার বিশ্লেষণে, উনি একজন রাজনীতি ছাত্র হিসাবে ওনার যে অভিজ্ঞতা, আরো অনেক কিছুই বলেছেন, আমি সংক্ষেপে শুধু বললাম যে উনি বলেছেন যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি কি এই কথার সাথে একমত কিনা?
দেখুন, আমি রাজনীতির ছাত্র হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আশাবাদী। এবং প্রথমে আপনাকে একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে জাতীয় ঐক্য ধরে রাখার দায়িত্ব কিন্তু অন্তর্বর্তী সরকারের নয়। অন্তর্বর্তী সরকারকে কিন্তু ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা এবং আমাদের রাজনৈতিক দলগুলোর অনুরোধে কিন্তু উনি এই দায়িত্ব নিয়েছেন। অতএব এই ঐক্যটা ধরে রাখার দায়িত্ব বড় বড় এবং যাদের যারা স্টেক হোল্ডার আমাদের রাজনীতিতে, দেশ পরিচালনার ক্ষেত্রে যারা সামনের দিনে দায়িত্ব নেবেন, এই ঐক্য ধরে রাখার কথা তাদের। এবং তারা যখন ঐক্যবদ্ধভাবে একসাথে আন্দোলন করতে পেরেছেন, তা আন্দোলনের পরবর্তী সময়ে তারা কেন ঐক্য ধরে রাখতে পারবেন না? এই প্রশ্ন যদি আমি করি, তাহলে পারে কিন্তু ওই একই প্রশ্ন উত্তরটা আমরা পাবো যে এই রাজনৈতিক দলগুলোর ভেতরে যে ঐক্য, আন্দোলনের সময় যে ঐক্য আমরা দেখেছি হয়েছিল এবং যে আন্দোলন হয়েছে ঐক্যবদ্ধ আন্দোলন, আমি মনে করি সেই আন্দোলনের ধারাবাহিকতা এখনো শেষ হয়নি। একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচন, তার মাধ্যমে একটি সরকার যখন গঠিত হবে, আপাতত এই আন্দোলন শেষ হবে। অতএব এখনো এই রাজনীতিবিদদের, আমরা যারা রাজনীতি করি তাদের উচিত হবে এই আন্দোলনের শেষ ফল নির্বাচন না হওয়া পর্যন্ত তাদের ঐক্যবদ্ধ থাকা উচিত এবং একটি নির্বাচনের সফল করার ক্ষেত্রে এই সরকারকে সহযোগিতা করা উচিত। এবং আমি অত্যন্ত আশাবাদী যে দ্রুততম সময়ে, ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হবে এবং হয়ে যাওয়া উচিত। হলে আপনি যে আইন শৃঙ্খলার কথা বললেন বা অন্যান্য যে সমস্ত বিষয়ের কথা বললেন, আন্তর্জাতিক বিশ্বের বিশ্বাসযোগ্যতার, সরকারের প্রতি যে এক ধরনের বিশ্বাসযোগ্যতা তৈরি করার ক্ষেত্রে সেটা অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। নির্বাচনটা আমাদের জন্য অত্যন্ত জরুরি।
যদি নির্বাচন না হয় তাহলে কি এর সমাধান রাজপথে কিনা?
দেখুন, আমাদের প্রতিপক্ষকে একটা স্বৈরাচার আমাদের প্রতিপক্ষ ছিল, একটা অপশাসন আমাদের প্রতিপক্ষ ছিল, একটি দীর্ঘমেয়াদী একটি বন্ধ্যাত্ব, রাজনৈতিক বন্ধ্যাত্ব আমাদের প্রতিপক্ষ ছিল। কিন্তু এখন এই যে সরকার আছে, এরা তো আমাদের প্রতিপক্ষ না, কোনোভাবেই প্রতিপক্ষ না, এবং তাদের কোনো বিশেষ কোনো নির্বাচন না দেওয়ার কোনো এজেন্ডা থাকারও কোনো কথা নেই যুক্তিসঙ্গত কারণে। অতএব আমরা আন্দোলনটা করব কি নিয়ে? হ্যাঁ, যদি কোনো আন্তর্জাতিক বা আঞ্চলিক কোনো শক্তি যদি আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা সৃষ্টি করে, সেক্ষেত্রে অবশ্যই আমরা ঐক্যবদ্ধভাবে সেই বহিঃশত্রু বা আঞ্চলিক শত্রু তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা জাতীয় ঐক্যমত গঠন করে আমরা আমাদের কাঙ্ক্ষিত।
রাখবো আপনার সামনে। আপনার নাম ধানের শীষের কান্ডারি হিসেবে শোনা যাচ্ছে। সম্প্রতি মাগুরায় চাঁদাবাজি ও দখলদারিত্বের অভিযোগ উঠেছে বিভিন্ন সময়ে। এই যে আপনার চব্বিশের আন্দোলনের পরে এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে। এই পরিস্থিতিতে আপনার পদক্ষেপ কি হবে?
আমার ব্যক্তিগতভাবে আমি, আপনারা জানেন যে আমি এই ধরনের কর্মকাণ্ড থেকে অত্যন্ত সচেতনভাবে এবং আদর্শিকভাবে আমি নিজেকে বিচ্যুত রেখেছি এখন পর্যন্ত। এবং এ বিষয়ে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। সেক্ষেত্রে দল কিন্তু আপনারা জানেন যে সেই সব বিষয়ে ব্যবস্থা গ্রহণ করেছেন এবং উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীদেরকে বহিষ্কার করা হয়েছে এবং সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং আমি মনে করি যে আমাদের মানুষের কাছে আমাদের ভাবমূর্তি এবং নৈতিকতার জায়গা থেকে এবং আগামী দেশে আগামী দিনে মানুষের আস্থা অর্জনের জন্য আমাদেরকে অবশ্যই এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে। ইভেন আমি মনে করি যে পাঁচই আগস্ট পরবর্তী পর্যায়ে যে পরিবর্তিত যে রাজনীতি মানুষ প্রত্যাশা করে, জন আকাঙ্ক্ষা যে রাজনীতি, যে সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি মানুষ চায়, তার সাথে যদি আমরা নিজেরা আমাদের রাজনৈতিক দলকে যদি মিলিয়ে বা সমন্বিত করে যদি আমরা আগামী দিনের রাজনীতিটাকে সাজাতে চাই, তাহলে পরে অবশ্যই চিরদিনের জন্যে রাজনীতিতে এই ধরনের ঘটনা যা যেগুলো আপনি বললেন, চাঁদাবাজি, দখলদারিত্ব, টেন্ডারবাজি বা অন্য সকল রকম অনৈতিক কাজ বা জনবিরোধী কাজ থেকে আমাদের দলকে বা আমাদের যারা আমরা রাজনীতি করি তাদের সকলকে তার থেকে দূরে সরে যেতে হবে এবং এটা উপলব্ধি করতে হবে যে আগামীর বাংলাদেশ কিন্তু এইগুলোকে আর কোনোদিন প্রশ্রয় দেবে না। তার জন্য কিন্তু আমাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। আমরা কিন্তু অতীতের সেই রাজনৈতিক কাঠামোতে যদি সেই স্বৈরাচার বা তারও আগে থেকে, হ্যাঁ হ্যাঁ ওই রাকসু জাকসু জাকসু এটা কিন্তু একটা আপনাকে একটা আহ একটা অ্যালার্ট অ্যালার্ট সিগন্যাল, একটা অ্যালার্ট সিগন্যাল দিয়েছে যে আমরা যেভাবে রাজনীতিটাকে এখন সংকেত, এবং এই সংকেতটা যে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপিকে সবচাইতে আগে অনুধাবন করতে হবে।
আমরা কিন্তু ডাকসু জাকসুতে দেখেছি কিন্তু, এবং শিক্ষণীয় বিষয় কিনা শিক্ষা। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি মাগুরা শুধু নয়, সারা বাংলাদেশেই বিএনপির ভিতর যে গ্রুপিং রয়েছে, তেমনি মাগুরাতে আমরা দেখি যে নিতাই রায় চৌধুরী এবং কাজী কামালের ভিতরে একটা গ্রুপিং আছে। সেই ধারাবাহিকতায় মাগুরা একে জনাব আলী আহমেদ সাহেব এবং মনোয়ার হোসেন খানের যে অনুসারীদের যে গ্রুপিং, এটা আপনারা স্বীকার করেন আর না করেন, আমরা তৃণমূল পর্যায়ে যখন আমরা সাংবাদিকতা করতে যাই তখন কিন্তু আমরা দেখি এটা যে ভীষণভাবে তৃণমূল এই বিষয়টা মিলিয়ে যে এই যে গ্রুপিং, সেখানে আপনারা নিরসন করে আপনাদের নির্বাচনী কি কৌশল হতে পারে? আপনি তো একজন অভিজ্ঞ রাজনীতিবিদ।
দেখুন, এই যে আপনি এর আগেও একবার বললেন যে কোনো একটি বিশেষ আমার একজন সহকর্মী বা আমার দলের আহ্বায়ক তার তাকে দল নির্দেশনা দিয়েছে, এই বিষয়টা আমরা আনুষ্ঠানিকভাবে আমরা দল হিসেবে আমরা কেউ জানি। মনোনয়ন প্রত্যাশী সেই কে দলের থেকে কাকে নির্দেশনা দিল বা কাকে বলল সেই বিষয়টার জন্য অপেক্ষা না করে আমরা কিন্তু সবাই দলের জন্য কাজ করছি। আগামী নির্বাচনে নিজেদেরকে মানুষের সামনে, দলের নেতৃত্ব, দলের কর্মীদের সামনে উপস্থিত করার, উপস্থাপিত করার জন্য আমরা যার যার অবস্থান থেকে কাজ করছি। এটা ওই কোন পত্রিকায় বা কোন সোশ্যাল মিডিয়াতে কি আসলো বা না আসলো এই মুহূর্তে এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ নয়। আমরা সবাই কাজ করছি, তার থেকে যারা সক্রিয় আছেন রাজনীতিতে তাদের যাই যে কাউকে নির্বাচিত মনোনীত করলে আমরা তার হয়েই সবাই কাজ করব। সে যদি আমিও হই, অন্যরা কাজ করবে আমি প্রত্যাশা করি। অন্য যদি যদি কেউ হয় আর তার জন্য আমরা কাজ করব, কারণ এরা সবাই পরীক্ষিত নেতা এবং সবাই যোগ্যতা সম্পন্ন বলে আমি বিশ্বাস করি। আর গ্রুপিং এর যে বিষয়টা বলছেন, এই গ্রুপিং এর রাজনীতিটা অনেক উন্নত গণতান্ত্রিক দেশে, যেখানে গণতন্ত্রের চর্চা আছে এবং গণতান্ত্রিক পন্থায় রাজনৈতিক দলগুলো চলে, সে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, ফ্রান্স, বিশেষ বিশেষ এইগুলো যারা গণতন্ত্রের সরাসরি চর্চা করে রাজনীতিতে, এদের সমস্ত দেশেই রাজনৈতিক দলগুলোর মধ্যে এরকম গ্রুপিং আছে। তবে মাগুরার ক্ষেত্রে একটা ইতিবাচক বিষয়, এত কিছু হতাশার পরেও একটা ইতিবাচক বিষয় আমরা সবসময় দেখেছি যে আন্দোলন সংগ্রামে
সবাই একসাথে।
সবাই একসাথে এক কাতারে। ইভেন আমরা যে এখন যে রাজনৈতিক প্রচারণা করছি আমাদের দলের, আমরা একসাথে কিন্তু এক স্টেজে আমরা কিন্তু আমরা যারা মনোনয়ন প্রত্যাশী আমরা করছি। এবং আমি বিশ্বাস করি যে মনোনয়ন দল যখন চূড়ান্ত আকারে ঘোষণা করবেন আনুষ্ঠানিকভাবে, তখন এই গ্রুপিংগুলো ওইভাবে কার্যকর হবে না এবং আমাদের নিজেদের ক্যান্ডিডেট বা প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে জেতবার জেতানোর জন্যে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এবং নেতাকর্মীরা যারা আমাদের অনুসারী আছে তারা সবাই একইভাবে কাজ করবে, যেমনটি আন্দোলন সংগ্রামে আমরা করেছি, নির্বাচনের ক্ষেত্রেও তাই হবে, এই বিশ্বাস আমার আছে।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যেহেতু আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ নিয়ে কাজ করেন এবং নানা কূটনীতিক ব্যক্তিদের সাথে আপনার সম্পর্ক আছে। সম্প্রতি ডক্টর ইউনূস সরকার যে জাতিসংঘের যে সফরে গিয়েছেন, সেখানে বাঙালি আওয়ামী লীগ পন্থীরা যে মিছিল করছে এবং বিভিন্ন স্লোগানে মুখরিত করছেন, আপনি এটাকে কিভাবে দেখছেন?
আসলে এটা একটা খুব কুরুচিপূর্ণ একটা রাজনৈতিক সংস্কৃতি, যেটা আওয়ামী লীগ বা তার তার সাথে যারা রাজনীতি করতেন তারা দীর্ঘদিন ধরে এই কুরুচিপূর্ণ যে রাজনৈতিক সংস্কৃতি এটা চালু রেখেছেন। বিদেশের মাটিতে বিশেষ করে একটা দেশের প্রধান উনি একটি আন্তর্জাতিক সর্বোচ্চ একটা আন্তর্জাতিক ফোরামে গেছেন, সেখানে এই ধরনের কুরুচিপূর্ণ স্লোগান এবং গালিগালাজ করা বা খিস্তি খেউর করা এটা অত্যন্ত নিন্দনীয় এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। তবে যারা এগুলো করছেন তারা কিন্তু দেশের দেশপ্রেমিক বা দেশের প্রতি তাদের কোনো দেশের সুনাম বদনামের ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ আছে বলে আমি মনে করি না। তারা নিজেদের নিজেদের যে ক্ষোভ, সেই ক্ষোভটাকে উগরে দিচ্ছেন প্রতিপক্ষের প্রতি। চিন্তা করছেন না যে চার তারা কেন তাদেরকে পালিয়ে যেতে হলো, তাদেরকে ক্ষমতা ছেড়ে পুরো দল সহ এবং তথাকথিত পার্লামেন্টের সমস্ত তিনশো জন সদস্য সহ এবং আত্মসমালোচনা করে দেখছেন না। ঠিক যেমনটি পনেরোই আগস্টের পরে, পনেরোই আগস্ট একটা অত্যন্ত দুঃখ দুঃখজনক ঘটনা, আমরা তা সমর্থন করি না কোনো হত্যাকাণ্ড বিষয়টাকে কিন্তু তারা কোনোদিনও গুরুত্ব দেননি এবং এবারও ঠিক সেই একই পথ অনুসরণ করছে। তাদের মানে তাদের ভিতরে কোনো বোধোদয় বা নূতন বাংলাদেশের মানুষ কি চায়, কোন রাজনীতি চায়, এই চিন্তা ভাবনা আছে বলে আমার কাছে মনে হয়।
ধন্যবাদ জনাব আহসান হাবীব কিশোর। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের অনুষ্ঠান দেখলেন এবং ভবিষ্যতেও যারা দেখবেন তাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে, আহসান হাবীব কিশোরের রাজনীতি মানে ক্ষমতা নয়, এটি মানুষের সেবা, ন্যায় বিচার ও গণতন্ত্র রক্ষা। তিনি ধানের শীষের কাণ্ডারি হিসাবে মাগুরার মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়ন, নিরাপত্তা ও সামাজিক কল্যাণের সামাজিক কল্যাণে অঙ্গীকারবদ্ধ। মাগুরার মাটি থেকে জাতীয় রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন, তরুণ নেতৃত্বের উত্থান এবং দলের আধুনিকায়ন, এই সমস্ত স্বপ্নই আজকের আলোচনার মূল বার্তা। আবারও দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।